বিয়ের পর একটি মেয়ে তার বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু? বিয়ের পরে মেয়ের দায়িত্ব হচ্ছে যে স্বামীর সংসারে, সেখানে দায়িত্ব। যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই বাবা মায়ের খেদমত করবে, যখন সুযোগ থাকে। অনেকেরই এরকম সুযোগ থাকে, আসা যাওয়ার ক্ষেত্রে সুযোগ থাকে, আসা যাওয়া করার। এরপরে কিন্তু নর্মালি বিয়ে হয়ে যাওয়ার পরে শরীয়তের হুকুম বাবা মায়ের প্রতি মেয়ের থেকে উঠে যায়, অর্থাৎ মেয়ে দায়বদ্ধ নয় শরঈভাবে যে বাবা মার খেদমত করার জন্য। যেহেতু স্বামীর পরিবারে গেছে, তার স্বামীর হকটাই তার কাছে সবচেয়ে বেশি গণ্য হবে। তো এই ক্ষেত্রে স্বামীর পরিবারটাই তার জন্য প্রধান ভূমিকা রাখবে। আর এই ক্ষেত্রে স্বামীর সাথে, স্বামীর পরিবারের সাথে কি কয় যে ফজিলতগুলো তো দরকার আছে। তো সেই ক্ষেত্রে স্বামীর পরিবারের সাথে ব্যালেন্স করে বাবা মায়ের খেদমত যতটুকু করা যায় অতটুকু হলেই যথেষ্ট হবে। এক্ষেত্রে আপনার জন্য ওয়াজিব নয় যে আপনি আপনার স্বামীর বাড়ি থেকে এসে কি বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করবেন। এগুলো পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে। আপনার পরিস্থিতি যার জন্য যেটা হয় সে অনুসারে সিদ্ধান্ত নিতে হবে। রাসূলুল্লাহ তার মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন, স্বামীর সংসারে চলে গিয়েছে, তো সেখানে স্বামীর সংসারে ওনারা সেবা যত্ন করেছে। রাসূলুল্লাহ তার জন্য সেবা যত্ন করার জন্য মেয়েদেরকে কখনো উৎসাহিত করেন নাই, কোনো ধরনের দিক নির্দেশনা দেন নাই। তো এগুলো থেকে বোঝা যায় যে একটা মেয়ে যখন স্বামীর সংসারে যাবে তখন স্বামীর সংসারটাই তার কাছে প্রধান হিসাবে গণ্য হবে। ছেলের ক্ষেত্রেও একই বিষয়, শ্বশুর শাশুড়ির দায় দায়িত্ব নেওয়ার জন্য শরীয়ত তার জন্য আবশ্যক করে নাই, মানবিক কারণে এবং ফজিলত পাওয়ার জন্য যেগুলো করণীয়, আপনার স্ত্রীর একটা দায়িত্ব আছে, সেই হিসাবে আপনি করতে পারেন। আর আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিতে কোনো কার্পণ্য করবে না। তো এই জন্য আমরা বললাম যে কুকুর বিড়ালের খেদমত করার কারণে যদি আল্লাহ এত বড় বিনিময় দিয়ে দেয়, তো মানুষের খেদমত করলে আল্লাহ দিবে না? তো সেক্ষেত্রে অবশ্যই শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, ছেলে হোক এবং মেয়ে হোক। মেয়ে মেয়ে শ্বশুর শাশুড়ির করবে, ছেলে ও ছেলে শ্বশুর শাশুড়ির করবে। কারণ আল্লাহু ফি আউনিল আবদ মা কানা আল আবদু ফি আউনি আখি। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্যে লিপ্ত থাকেন যতক্ষণ বান্দা তার অপর ভাইকে সাহায্য করার ক্ষেত্রে লিপ্ত থাকে। তো সুতরাং আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাই ব্রাদার যারা আছে এদেরকে সহযোগিতা করলে আল্লাহ আমাকে করবে।